আপনারা যারা মনে করেন যে মোল্লারা রাষ্ট্র চালাইতে পারে না, তাদেরকে দেখা দেয় মোল্লারা কতটুকু পারে।
আপনারা যারা মনে করেন যে মোল্লারা রাষ্ট্র চালাইতে পারে না, তাদেরকে দেখা দেয় মোল্লারা কতটুকু পারে।
সেই দেশের 30 জন মন্ত্রীর মধ্যে 28 জন কওমি মাদ্রাসার মোল্লা,
সেই দেশের 28 জন কওমি মাদ্রাসার
দেওবন্দি মাদ্রাসার হুজুর, একেবারে দেওবন্দি মাদ্রাসার।
দেওবন্দি মাদ্রাসার হুজুর, একেবারে দেওবন্দি মাদ্রাসা।
আমি যেই পররাষ্ট্রমন্ত্রী কথা বলতেছি, মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি, তিনি যখন ভারত সফর করলেন অহংকার করে বললেন, আমি দারুল উলুম দেওবন্দের সন্তান।
আমি যেই পররাষ্ট্রমন্ত্রীর কথা বলতেছি, মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি, তিনি যখন ভারত সফর অহংকার করে বললেন, আমি দারুল উলুম দেওবন্দের সন্তান।
বলেন নাই?
বলেন নাই?
তারপরে তিনি সেই দেওবন্দে গেছেন।
তারপরে তিনি দেওবন্দে গেছেন।
দেওবন্দে যাওয়ার পর দেওবন্দের ছাত্র মনে করছে আমাকে বড় ভাই আইছে, পোলাপানের কি খুশি যে বড় ভাই আইছে।
দেওবন্দে যাওয়ার পর দেওবন্দের ছাত্র মনে করছে আমার বড় ভাই আইছে, পোলাপানের কি খুশি বড় ভাই আইছে।
এরপরে সেই বড় ভাই দারুল উলুম দেওবন্দের দারুল হাদিসে গেলেন।
এরপরে সেই বড় ভাই দারুল উলুম দেওবন্দের দারুল হাদিসে গেলেন।
দারুল হাদিসে গিয়ে কোথায় বসছেন?
দারুল হাদিসে গিয়ে কোথায় বসছেন?
মসনদে বসছেন, সিংহাসনে বসছেন, চেয়ারে বসছেন?
মসনদে বসছেন, চেয়ারে বসছেন, কোথাও বসেন নাই।
কোথাও বসেন নাই। ওস্তাদের সামনে টেবিলের ওই পারে গিয়ে কিতাব সামনে নিয়ে হাঁটু গেড়ে বসছেন যে এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমি এখানে শিখতে আসছি।
ওস্তাদের সামনে টেবিলের ওই পারে গিয়ে কিতাব সামনে নিয়ে হাঁটু গেড়ে বসছেন যে এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমি এখানে শিখতে আসছি।
তারা রাষ্ট্র চালাইতেছে।
তারা রাষ্ট্র চালাইতেছে।
2021 সালের 15ই আগস্ট তারা ক্ষমতায় আসছে।
2021 সালের 15ই আগস্ট তারা ক্ষমতায় আসছে।
2021 সালের 15ই আগস্ট যখন তারা ক্ষমতায় আসে, তখন তাদের দেশের যে মুদ্রা ছিল সেই মুদ্রার নাম হলো আফগানি।
2021 সালের 15ই আগস্ট যখন তারা ক্ষমতায় আসে তখন তাদের দেশের যে মুদ্রা ছিল সেই মুদ্রার নাম হলো আফগানি।
আমাদের দেশের মুদ্রার নাম কি?
আমাদের দেশের মুদ্রার নাম কি?
টাকা। তাদের দেশের মুদ্রার নাম হলো আফগানি।
তাদের দেশের মুদ্রার নাম হলো আফগানি।
$1 কিনতে, $1, একটা মার্কিন ডলার কিনতে তাদের দেশের 130 আফগানি মুদ্রা খরচ হতো 2021 সালে।
$1 কিনতে, $1 একটা মার্কিন ডলার কিনতে তাদের দেশের 130 আফগানি মুদ্রা খরচ 2021 সালে।
মোল্লারা ক্ষমতা পাওয়ার পর, মৌলবীরা ক্ষমতায় আসার পর, হুজুররা দেশ চালানোর পর 4 বছরের মাথায় সেপ্টেম্বর মাসে আমরা নিজেরা দেখে এসেছি, সেখানে এখন ডলারের দাম 65 আফগানি।
ক্ষমতা পাওয়ার পর, আসার পর, হুজুররা দেশ চালানোর পর 4 বছরের মাথায় সেপ্টেম্বর মাসে আমরা নিজেরা দেখে এসেছি, সেখানে এখন ডলারের দাম 65 আফগানি।
বলেন 130 থেকে নামছে কোথায়?
বলেন 130 থেকে নামছে কোথায়?
অর্থাৎ তাদের দেশের টাকার দাম এখন এত বাড়ছে, আগে 130 টাকা দিয়ে বিশ্ববাজারে যা পাওয়া যেত, এখন তাদের দেশের 65 টাকা দিয়ে সেই জিনিস পাওয়া যায়।
অর্থাৎ তাদের দেশের টাকার দাম এত বাড়ছে, আগে 130 টাকা দিয়ে বিশ্ববাজারে যা পাওয়া যেত, এখন তাদের দেশের 65 টাকা দিয়ে সেই জিনিস পাওয়া যায়।
কত পার্সেন্ট বাড়লো বলেন তো?
কত পার্সেন্ট বাড়লো বলেন তো?
130-এর অর্ধেক হলো 65, মানে ডবল হয়ে গেছে তাদের দেশের মুদ্রার দাম।
130-এর অর্ধেক হলো মানে ডবল হয়ে গেছে তাদের দেশের মুদ্রার দাম।
আর আমাদের দেশের এখন তো আর বলতে পারবেন না যে এই দেশের এখন দুর্নীতিবাজ আছে, এখন তো হলো সারা পৃথিবীর আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ।
আর আমাদের দেশের এখন তো আর বলতে পারবেন না যে এই দেশের এখন এখন তো হলো সারা পৃথিবীর আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ।
আমি অন্য কিছু বলতেছি না, অন্য কিছু বলতেছি না, যা যা বলা দরকার সব বলতেছি না।
আমি অন্য কিছু বলতেছি না, অন্য কিছু বলতেছি না, যা যা বলা দরকার সব বলতেছি না।
এখন তো আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ আমাদের রাষ্ট্রে আছে, তাই না?
এখন তো আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ আমাদের রাষ্ট্রে আছে, তাই না?
আমাদের দেশের 2021 সালের $1 পাওয়া যেত বাংলাদেশি টাকার 100 টাকা কম বেশি।
আমাদের দেশের 2021 সালের $1 পাওয়া যেত বাংলাদেশি টাকা 100 টাকা কম বেশি।
আর 2000 এখন যে দেখেন $1 বাংলাদেশি টাকা 122 টাকা, 23 টাকা, 125 টাকার মতো।
2000 এখন যে দেখেন $1 বাংলাদেশি টাকা 122 টাকা, 23 টাকা, 125 টাকার মতো।
তাহলে বলেন 4 বছরে আপনার দেশের টাকার দাম কমলো 25 টাকা, ওদের দেশের টাকার দাম বাড়লো 65 টাকা।
তাহলে বলেন 4 বছরে আপনার দেশের টাকার দাম 25 টাকা, ওদের দেশের টাকার দাম 65 টাকা।
তো বলেন এটা তো হুজুররাই করছে,
বলেন এটা তো হুজুররাই করছে,
মোল্লারা করেছে।
30 জন মন্ত্রীর মধ্যে 28 জনই মোল্লা, কওমি মাদ্রাসার আলেম।
30 জন মন্ত্রী, 28 জনই মোল্লা, কওমি মাদ্রাসার আলেম।
আমরা গেছি এক দেশের এক প্রদেশের 33টা প্রদেশ।
আমরা গেছি 33টা প্রদেশ।
আমাদের বাংলাদেশ হলো আপনার কত, এই 76-80 হাজার কিলোমিটার না কত
আমাদের বাংলাদেশ হলো আপনার কত, এই 76-80 হাজার কিলোমিটার না কত
কিলোমিটার, 76 হাজারের মতো মনে হয়, 76 বা 78 বা এরকম কাছে।
76 হাজারের মতো, 76 এরকম কাছে।
সেই দেশটা হলো 6.5 লক্ষ বর্গ কিলোমিটার।
সেই দেশ 6.5 লক্ষ বর্গ কিলোমিটার।
বাংলাদেশটাকে 8 গুণ 8 ডবল করলে যত বড় রাষ্ট্র হবে, এত বিশাল রাষ্ট্র চালাইতেছে মোল্লারা।
বাংলাদেশকে 8 গুণ 8 ডবল করলে যত বড় রাষ্ট্র, এত বিশাল রাষ্ট্র চালাইতেছে মোল্লারা।
মোল্লারা চালাচ্ছে 33টা প্রদেশ।
তারা চালাচ্ছে 33টা প্রদেশ।
এক প্রদেশের গভর্নরের সাথে দেখা করতে গেলাম, বললাম কই আছে?
এক প্রদেশের গভর্নরের সাথে দেখা করতে গেলাম, কই আছে?
সবক পড়াইতেছে,
সবক পড়াইতেছে,
হেদায়াত জিলদে সানি পড়ায়, হেদায়াত জিলদে সানি পড়াইতেছে।
হেদায়াত জিলদে সানি পড়ায়, জিলদে সানি পড়াইতেছে।
আপনি একটু বসেন, আপ্যায়ন করলো গভর্নর সাহেব সবক পড়াইছে।
আপনি বসেন, আপনার গভর্নর সাহেব সবক পড়াইছে।
আমি বললাম কথা এখনো মাদ্রাসার মোল্লাগিরি ছাড়ে নাই।
এখনো মাদ্রাসার মোল্লাগিরি ছাড়ে নাই।
জিজ্ঞেস করলাম যে ভাই রাষ্ট্র চালাইবেন না মোল্লাগিরি করবেন?
ভাই রাষ্ট্র চালাইবেন না মোল্লাগিরি করবেন?
কে আমাদের আমিরুল মুমিনিনের নির্দেশ যে যেই সমস্ত হুজুররা আগেও সবক পড়াইতো, মন্ত্রী মিনিস্টার হওয়ার পরে মাদ্রাসায় সবক পড়ানো বন্ধ করলে চাকরি থাকবে না।
আমাদের আমির নির্দেশ যেই সমস্ত হুজুররা আগে সবক পড়াইতো, মাদ্রাসায় সবক পড়া বন্ধ করলে চাকরি
ভাই একেবারে খালেস মোল্লা, পিওর মোল্লা, অন্য কিছু নাই, ভেজাল নাই কোনো।
ভাই একেবারে ভেজাল নাই কোনো।
এই নির্ভেজাল মোল্লাদের হাতে একটা বারের জন্য রাষ্ট্রকে দিয়ে দেখেন, এক বছরের মাথায় আমার দেশের মুদ্রার মান, 5 বছরের মাথায় আমার দেশের মুদ্রার মান 50 টাকায় ডলার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মামুনুল হক, আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
মোহতারাম হাজিরিন, কথা আপনাদেরকে এই জন্য বললাম কারণ বাস্তব দৃষ্টান্ত না দিলে আপনারা বিশ্বাস করতে চাইবেন না।
মোহতারাম হাজিরিন, কথা আপনাদেরকে এই জন্য বললাম, কারণ বাস্তব দৃষ্টান্ত না দিলে আপনারা বিশ্বাস করতে চাইবেন না।
আরেকটা আশ্চর্য তথ্য দিয়ে আমি এই চ্যাপ্টার শেষ করতেছি।
আরেকটা আশ্চর্য তথ্য দিয়ে আমি এই চ্যাপ্টার শেষ করতেছি।
আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম, ইসলামী অর্থ ব্যবস্থার সৌন্দর্য হলো এমন অর্থ ব্যবস্থা হইতে হবে শুধু গড় হিসাব দিয়া এই ভাওতাবাজি পাবলিকরে বোধাই বানানোর হিসাব না।
আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, ইসলামী সৌন্দর্য হলো এমন অর্থ ব্যবস্থা হইতে হবে, হিসাব দিয়ে এই ক্ষমতাবাজি পাবলিককে বোধাই বানানোর হিসাব না।
বলো দরিদ্র মানুষের কি লাভ হয়েছে, বলো গরিব মানুষের কয় টাকা ইনকাম বেড়েছে সেটা বলো, গরিব মানুষের ক্রয় ক্ষমতা কতটুকু বেড়েছে সেটা বলো, গরিব মানুষ আগে কি দিয়ে ভাত খাইতো এখন কি দিয়ে ভাত খায় সেই হিসাব করো, আর বড় লোকের সাথে গরিবের সম্পদের পার্থক্য কতটুকু কমছে ওই হিসাব বলো।
বলো দরিদ্র মানুষের কি লাভ হয়েছে, গরিব মানুষের কয় টাকা সেটা গরিব মানুষের ক্রয় ক্ষমতা কতটুকু বেড়েছে সেটা বলো, গরিব মানুষ আগে কি দেয় ভাত খাইতে এখন কি সেই হিসাব করো। আর বড় লোকের সাথে গরিবের সম্পদের পার্থক্য কতটুকু কমছে ওই হিসাব করো।
ওই দেশটা, যেই দেশটাকে এখনো পৃথিবীর মাত্র একটা দেশ স্বীকৃতি দিয়েছে আর গোটা পৃথিবী এখনো তাদেরকে স্বীকৃতি দেয় নাই, মাত্র 42টা রাষ্ট্র তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে।
ওই দেশটা, যেই দেশটাকে এখন পৃথিবীর মাত্র একটা দেশ স্বীকৃতি দিয়েছে, পৃথিবী এখনো তাদেরকে স্বীকৃতি দেয় না। মাত্র 42টা রাষ্ট্র তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে।
আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই সাহসটুকুও করে নাই।
আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই সাহসটুকুও করে নাই।
সেই দেশ তারা প্রতি মাসে 8 লক্ষ পরিবার, শব্দটা বলেন,
সেই দেশ তারা প্রতি মাসে 8 লক্ষ পরিবার, শব্দটা বলেন,
8 লক্ষ পরিবারকে তারা প্রতি মাসে ভাতা দেয় রাষ্ট্রীয়ভাবে।
8 লক্ষ পরিবারকে তারা প্রতি মাসে রাষ্ট্রীয়ভাবে।
কত, কয় লক্ষ
কয় লক্ষ
ভাতা কত দেয় শুনবেন?
ভাতা কত দেয় শুনবেন?
মিনিমাম ভাতার পরিমাণ হলো তাদের দেশের 5,000 আফগানি, আপনার বাংলাদেশের 10,000 টাকা।
মিনিমাম ভাতার পরিমাণ হলো তাদের দেশের 5,000 আফগানি, আপনার বাংলাদেশের 10,000 টাকা।
আরে ভাই, কতজনকে দেয়?
কতজনকে দেয়?
8 লক্ষ মানুষকে দেয়।
মানুষকে দেয়।
তাদের সম্পর্কে বলা হয় হুজুররা নাকি সংকীর্ণ মনা।
বলা হয় হুজুররা নাকি সংকীর্ণ মনা, হুজুরদেরকে সংকীর্ণ মনা, উগ্রবাদী চেষ্টা করো।
হুজুরদেরকে সংকীর্ণ মনা, উগ্রবাদী সাব্যস্ত করার চেষ্টা করো। আল্লাহর কসম খেয়ে বলি, মোল্লা মৌলবীরা যেই মানবিকতার আদর্শ একবিংশ শতাব্দীতে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে, অন্য কারো পক্ষে সেটা সম্ভব নয়।
একবিংশ শতাব্দীতে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে, অন্য কারো পক্ষে সেটা সম্ভব নয়।
সেই দেশ 40 বছর ধরে যুদ্ধ চলতেছে।
সেই দেশ 40 বছর ধরে যুদ্ধ চলতেছে।
কয় বছর?
কয় বছর?
25 লক্ষ মানুষের জীবন গিয়েছে।
25 লক্ষ মানুষের জীবন গিয়েছে।
কত?
কত?
আপনাদের মতো ওই চাপাবাজির 30 লাখ না,
আপনার মতো ওই চাপাবাজির 30 লাখ,
ওই চাপাবাজির 30 লাখ না।
ওই চাপাবাজির 30 লাখ বললাম তো, প্রমাণ করে দেখেন।
বললাম তো, প্রমাণ করে দেখেন। একটা মিথ্যা কথাকে প্রতিষ্ঠিত করার জন্য একটা দেশ এবং একটা জাতির 55 বছর মিথ্যাবাদিতার মধ্যে ভাসছে।
মিথ্যা কথাকে প্রতিষ্ঠিত দেশ এবং একটা 55 বছর মিথ্যাবাদিতা, এই জাতি কোনোদিন উন্নতি করতে পারবে না।
এই জাতি কোনোদিন উন্নতি করতে পারবে না। মিথ্যার উপর ভিত্তি করো কেন তোমরা?
মিথ্যার উপর ভিত্তি করো কেন তোমরা?
1971-এর মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষের জীবন গেছে, এর সপক্ষে কোনো প্রমাণ নাই।
71-এর মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ এর সপক্ষে কোনো প্রমাণ নাই।
আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে, মুক্তিযুদ্ধের বীর শহীদদের সম্মান জানানোর পক্ষে, কিন্তু ভাই মিথ্যা কথা বলতে হবে কেন বলেন?
আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে, মুক্তিযুদ্ধের বীর শহীদদের সম্মান জানানোর পক্ষে। মিথ্যা কথা বলতে হবে কেন বলেন?
মিথ্যা কথা কেন বলতে হবে?
মিথ্যা কথা কেন বলতে হবে?
প্রমাণ করো।
প্রমাণ করো।
30 লক্ষ না 3 লক্ষ মুক্তিযোদ্ধার ঠিকানা দাও।
30 লক্ষ না 3 লক্ষ মুক্তিযোদ্ধার ঠিকানা দাও।
স্বাধীনতার পরে বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়ে গবেষণা শুরু হয়েছিল।
স্বাধীনতার পরে বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়ে গবেষণা শুরু হয়েছিল।
গবেষণা করার পরে কয়েক হাজার পরে আর পায় না।
গবেষণা করার পরে কয়েক হাজার পরে আর পায় না।
পরে কয় বাদ দে এই সমস্ত প্রজেক্ট, কইছি তো কইছি, 3 লাখ কইতে গিয়ে 3 মিলিয়ন কয়ে দিছি, ও যা কইছি তাই।
এই সমস্ত প্রজেক্ট কইছি তো কইছি, 3 লাখ কইতে গিয়ে 3 মিলিয়ন যা কইছি তাই।
তোমার একটা কথাকে সত্য রাখার জন্য 30,000 মানুষকে 30 লক্ষ শহীদে পরিণত করা হলো।
একটা কথাকে সত্য রাখার জন্য 30,000 মানুষকে 30 লক্ষ শহীদে পরিণত করা হলো।
আর এই জাতির এত মহান গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের ইতিহাসকে মিথ্যার উপর ভিত্তি দিয়ে গোটা জাতীয় গৌরবকে ধসিয়ে দেওয়া হয়েছে।
আর এই মহান গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের মিথ্যার উপর ভিত্তি ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
কথাটা বললাম চাইতেন না, ঠান্ডা মাথায় বাড়িতে গিয়ে মাথায় পানি ঢেলে চিন্তা করেন।
কথাটা বললাম, না, ঠান্ডা মাথায় বাড়িতে গিয়ে মাথায় পানি ঢেলে চিন্তা করে, এটাতে আমার মুক্তিযুদ্ধ গৌরবান্বিত হয়নি, মুক্তিযুদ্ধ কলঙ্কিত হয়েছে।
এটাতে আমার মুক্তিযুদ্ধ গৌরবান্বিত হয়নি, মুক্তিযুদ্ধ কলঙ্কিত হয়েছে। মিথ্যা দিয়ে কোনদিন, মিথ্যা দিয়ে কোনদিন গৌরব হয় না, মিথ্যা দিয়ে ধোঁকাবাজি হয়, মিথ্যা দিয়ে জাতির ক্ষতি ছাড়া কিছুই হতে পারে না।
ক্ষতি ছাড়া কিছুই হতে পারে।
25 লক্ষ মানুষ মরেছে কত বছরে?
25 লক্ষ মানুষ মরেছে কত বছরে?
কত বছরে?
কত বছরে?
40 বছর যুদ্ধে 25 লাখ মানুষ মরছে।
40 বছর যুদ্ধে 25 লাখ মানুষ।
কাদের সাথে যুদ্ধ?
কাদের সাথে?
এই বুয়া পাকিস্তানি গুলোকে,
পাকিস্তানি গুলোকে
এই যারা সাঁতার জানে না, পানিতে চুবড়ি দিয়া ঠাইসা মারছে বাঙালিরা ওদেরকে।
সাঁতার জানে না, পানিতে ঠাইসা মারছে বাঙালিরা ওদের।
ওরা যুদ্ধ করেছে 25 বছর, প্রথম 15 বছর করেছে রাশিয়ার সাথে, পরে 20 বছর করেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্বের সাথে।
25 বছর, প্রথম 15 বছর করেছে রাশিয়ার সাথে, পরে 20 বছর করেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্বের সাথে।
এই 25 বছরে 40 বছরে মারা গেছে মানুষ 25 লাখ।
এই 25 বছরে 40 বছরে মারা গেছে মানুষ 25 লাখ।
সেই 25 লক্ষ মানুষ এবং শেষে যেই সকল মানুষ মারা গেছে, আমরা জিজ্ঞাসা করলাম 8 লক্ষ পরিবারকে যে আপনারা ভাতা দেন এরা কারা?
সেই 25 লক্ষ মানুষ এবং শেষে যে সকল মানুষ মারা গেছে, আমরা জিজ্ঞাসা করলাম 8 লক্ষ পরিবারকে যে আপনারা এরা কারা?
আশ্চর্য হয়ে গেলাম তথ্যটা শুনে।
আশ্চর্য হয়ে গেলাম তথ্যটা শুনে।
বলল যে আমাদের পক্ষের যারা মারা গেছে তাদেরকেও দেই, আমাদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়ে যে সমস্ত সৈনিকরা মারা গেছে আফগানিস্তানের স্থানীয়, তারা তো দোষ করেছে, তারা মরে গেছে, তার এতিম সন্তান কি অপরাধ করেছে?
বলল যে আমাদের পক্ষের যারা মারা গেছে তাদের কেউ নেই, আমাদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়ে যে সমস্ত সৈনিকরা মারা গেছে আফগানিস্তানের স্থানীয়, তারা তো দোষ করেছে, তারা মরে গেছে, তার এতিম সন্তান কি অপরাধ করেছে?
তার বিধবা স্ত্রী কি অপরাধ করেছে?
তার বিধবা স্ত্রী কি অপরাধ করেছে?
এই জন্য সরকার ওই সকল সৈনিকদের যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, ইমারতের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বিপক্ষের শত্রুর সৈনিকদের যে সমস্ত ইয়েতিম এবং বিধবা, তাদেরকেও প্রতি মাসে 10,000 টাকা করে ভাতা দেয়।
সরকার ওই সকল সৈনিকদের যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, ইমারতের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বিপক্ষের শত্রুর সৈনিকদের যে সমস্ত এতিম এবং বিধবা, তাদেরকেও 10,000 টাকা করে ভাতা দেয়।
আনো মোল্লা মৌলবীরা এগুলো করে দেখায়া দিয়েছে দুনিয়াকে।
করে দেখা দিয়েছে দুনিয়াকে।
এরপরেও যদি আপনারা মনে করেন যে মোল্লা মৌলবীরা পারে না, আপনাদের কপাল কোনোদিন বদলাবে না।
এরপরও যদি আপনারা মনে করেন যে মোল্লা মৌলবীরা পারে না, আপনাদের কপাল কোনোদিন।
আলহামদুলিল্লাহ, দায়িত্ব নিয়ে কথা বলছি। ইসলাম অনুযায়ী যদি দেশ চালানো হয়, আল কোরআনের অর্থ ব্যবস্থা দিয়ে যদি জাতি পরিচালিত করা হয়, আমরাও আমার নবীর মতো ঘোষণা দিতে পারবো, মান তারাকা দাইনান আও যায়াআন ফাইলাইয়া ওয়া মান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি। আল্লাহর নবী যেদিন পবিত্র মদিনা শরীফে বাইতুল মাল কায়েম করেছিলেন, যেদিন ইসলামী রাষ্ট্রের ঘোষণা দিয়েছিলেন, আমার নবীর ঘোষণা ছিল, কোন মানুষ যদি মারা যায়, মৃত্যুর সময় যদি সে কোনো সম্পদ রেখে যায়, তার সম্পদ তার ওয়ারিশরা ভোগ করবে।
আল্লাহর নবী যেদিন কায়েম করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন, আমার ঘোষণা ছিল, মানুষ যদি মারা যায়, মৃত্যুর সময় যদি সে কোনো সম্পদ রেখে যায়, তার সম্পদ তার ওয়ারিশরা ভোগ করবে, সে যদি কোনো ঋণ রেখে যায় আমি শোধ করব।
সে যদি কোনো ঋণ রেখে যায়, আমি শোধ করব। পারবা? বলো বাংলাদেশের রাষ্ট্রনায়করা, এই ঘোষণা দিতে তোমাদের বুকের পাটা আছে?
এই ঘোষণা বুকের পাটা আছে, আমরা পারবো, আমরা বলবো, নবীর আদর্শ
আমরা পারবো, আমরা বলবো, আমার নবীর আদর্শ জিন্দা করবো ইনশাআল্লাহ। আমরা সেই আদর্শ বাস্তবায়ন করে দেখায় দেব।
আমরা সেই আদর্শ বাস্তবায়ন করে দেখিয়ে
জনগণ সম্পদ রেখে মারা গেলে তার ওয়ারিশানরা ভোগ করবে, কোন মানুষ ঋণ রেখে মারা গেলে আমরা তার ঋণ শোধ করব, ইয়েতিম রেখে গেলে আমরা সেই ইয়েতিমের ভরণ পোষণের দায়িত্ব নেব।
সম্পদ রেখে তার ওয়ারিশরা ভোগ করবে, কোন মানুষ ঋণ রেখে মারা গেলে আমরা তার ঋণ শোধ করব, আমরা সেই এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেব।
তার পরিবার পরিজন যদি রেখে যায়, আমরা দেখেছি সেখানে প্রত্যেকটা প্রদেশে একটা করে এতিমখানা, সাধারণ এতিমখানা নয়, আলিশান বিল্ডিং, এতিমখানার মধ্যে সুন্দর চমৎকার সুইমিং পুল, সামনে পার্ক।
তার পরিবার পরিজন যদি রেখে যায়, আমরা দেখেছি সেখানে প্রত্যেকটা প্রদেশে একটা করে এতিমখানা, সাধারণ এতিমখানা নয়, আলিশান বিল্ডিং, এতিমখানার মধ্যে সুন্দর চমৎকার সুইমিং পুল, সামনে পার্ক।
জিজ্ঞাসা করলাম, এত আলিশান ব্যবস্থা কেন?
জিজ্ঞাসা করলাম এত আলিশান ব্যবস্থা কেন?
বলে যে এদের বাবারা, এদের মায়েরা জীবন দিয়ে এই দেশকে এই জায়গায় রেখে গেছে, সুতরাং এই সন্তানদেরকে সর্বোচ্চ উন্নত ব্যবস্থাপনা দিয়ে শিক্ষা দীক্ষা দেওয়া আমাদের সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব।
বলে যে এদের বাবারা, এদের মায়েরা জীবন দিয়ে এই দেশকে এই জায়গায় রেখে গেছে, সুতরাং এই সন্তানদেরকে সর্বোচ্চ উন্নত ব্যবস্থাপনা দিয়ে শিক্ষা দীক্ষা দেওয়া আমাদের সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব।
মোহতারাম হাজিরিন, কথা আরেক দিকে যাওয়ার ছিল, যেই দিকে গেছে এদিকেই আমি কথা সমাপ্ত করব।
মোহতারাম হাজিরিন, কথা আরেক দিকে যাওয়ার ছিল, যেই দিকে গেছে এদিকেই আমি কথা সমাপ্ত করব।
আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, ওই দেশ এইভাবে কেন কেমনে করতে পারছে আখেরি রহস্যটা বলে দিয়ে যাই।
আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, ওই দেশ এইভাবে কেমনে করতে পারছে আখেরি রহস্যটা বলে দিয়ে যায়।
ওই দেশে একটা মন্ত্রণালয় আছে, পৃথিবীর কোন দেশে সেই মন্ত্রণালয় নাই।
ওই দেশে একটা মন্ত্রণালয় আছে, কোন দেশে সেই মন্ত্রণালয় নাই।
কি বললাম বলেন তো কথাটা?
কি বললাম বলেন তো কথাটা?
ওই দেশে একটা মন্ত্রণালয় আছে, আজকের পৃথিবীতে কোন দেশে সেই মন্ত্রণালয় নাই।
ওই দেশে একটা মন্ত্রণালয় আছে, আজকের কোন দেশে সেই মন্ত্রণালয় নাই।
বুঝছেন কথাটা?
বুঝছেন কথাটা?
মন্ত্রণালয়টা কি? নাম হলো ওয়াজারাতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার।
মন্ত্রণালয়টা কি? নাম হলো ওয়াজারাতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার।
আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের ওয়াজারাত মন্ত্রণালয়, অর্থাৎ সৎ কাজের আদেশ জারি করা আর অসৎ কাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার মন্ত্রণালয়।
নাহি আনিল মুনকারের ওয়াজারত মন্ত্রণালয়, অর্থাৎ সৎ কাজের আদেশ জারি করা আর অসৎ কাজের নিষেধাজ্ঞা জারি করার মন্ত্রণালয়।
এই মন্ত্রণালয়ের দুইজন মন্ত্রী, একজন ফুল মন্ত্রী আর একজন ডেপুটি মিনিস্টার।
এই মন্ত্রণালয়ের দুইজন মন্ত্রী, একজন ফুল মন্ত্রী আর একজন ডেপুটি মিনিস্টার।
ফুল মন্ত্রীকে আমরা পাই নাই, ডেপুটি মিনিস্টারকে পাইলাম।
ফুল মন্ত্রীকে আমরা পাই নাই, ডেপুটি মিনিস্টারকে পাইলাম।
রাষ্ট্রের মধ্যে দ্বিতীয় বড় বুজুর্গ, সবচেয়ে বড় বুজুর্গ মনে করা হয় আমিরুল মুমিনিনকে, আর দ্বিতীয় বড় বুজুর্গ মনে করা হয় সেই রাষ্ট্রের এই আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রীকে।
রাষ্ট্রের মধ্যে দ্বিতীয় বড় মনে করা হয় আমিরুল মুমিনিনকে, আর দ্বিতীয় বড় মনে করা হয় সেই রাষ্ট্রের এই আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রী।
এত বড় বুজুর্গ, আল্লাহু আকবার।
এত বড় আল্লাহু আকবার।
জিজ্ঞাসা করলাম যে হুজুর, এইটা কি মন্ত্রণালয় করলেন আপনারা?
জিজ্ঞাসা করলাম এটা কি মন্ত্রণালয় করলেন আপনারা?
পৃথিবী আমাদের দেশে তো এই সমস্ত মন্ত্রণালয় নয়, আমাদের দেশে কত রকম মন্ত্রণালয় আছে, যুব মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয়, গান মন্ত্রণালয়, নাচ মন্ত্রণালয়, পাট মন্ত্রণালয়, কত রকম মন্ত্রণালয় আছে।
আমাদের দেশে তো এই সমস্ত মন্ত্রণালয় নয়, আমাদের দেশে কত রকম মন্ত্রণালয় আছে, যুব মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয়, গান মন্ত্রণালয়, নাচ মন্ত্রণালয়, পাট মন্ত্রণালয়, কত রকম মন্ত্রণালয় আছে।
আপনারা আবার এটা কি দেখাইলেন?
আপনারা এটা কি দেখাইলেন?
আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধাজ্ঞার মন্ত্রণালয়, এটা আবার কিরকম?
আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধাজ্ঞার মন্ত্রণালয়, এটা আবার কিরকম?
তারা বললেন যে দেখেন, আমরা এই মন্ত্রণালয় এই জন্য প্রতিষ্ঠা করেছি কারণ আল্লাহ কোরআনে কারীমের মধ্যে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে যেই কাজগুলো করতে হবে বলে স্বয়ং আল্লাহ আইডেন্টিফাই করে দিয়েছেন, স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা হলো ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
তারা বললেন যে দেখেন, আমরা এই এই জন্য প্রতিষ্ঠা করেছি, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে মুসলমানরা রাষ্ট্র পেলে যেই কাজগুলো করতে হবে বলে স্বয়ং আল্লাহ আইডেন্টিফাই করে দিয়েছেন, স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা হলো
এই জন্য আমরা আল্লাহর সরাসরি নির্দেশে এই মন্ত্রণালয় বাস্তবায়ন করেছি এবং রাষ্ট্রের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয় হলো এটা।
এই জন্য আল্লাহর সরাসরি নির্দেশে এই মন্ত্রণালয় বাস্তবায়ন করেছে এবং রাষ্ট্রের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয় হলো এটা।
এই যে রহস্য যে এত উন্নতি কেমনে করলেন, 280 কিলোমিটার নদী নিজেরা খনন করছে, বুঝেন নাই?
এই রহস্য যে এত উন্নতি কেমনে করলেন? 280 কিলোমিটার নদী নিজেরা খনন করছে, বুঝেন নাই?
নদী খনন করছে, নদী কাটছে, কত কিলোমিটার?
নদী খনন করছে, নদী কাটছে, কত কিলোমিটার?
280 কিলোমিটার নদী খনন করছে তারা।
280 কিলোমিটার নদী খনন করছে তারা।
তো বলল যে রাষ্ট্রের এত উন্নতির পিছনে বড় ভূমিকা হলো এই মন্ত্রণালয়ের।
বললো যে রাষ্ট্রের এত উন্নতির পিছনে বড় ভূমিকা হলো এই মন্ত্রণালয়।
জিজ্ঞাসা করলাম কেমনে?
জিজ্ঞাসা করলাম কেমনে?
বলে যে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়কে তদারকি করা হয়।
বলে যে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়কে তদারকি করা হয়।
অর্থমন্ত্রী কি কাম করতেছে না করতেছে ওখানে একজন এই মন্ত্রণালয়ের দায়িত্বশীল আছে।
অর্থমন্ত্রী কি কাম করতেছে না করতেছে ওখানে একজন এই মন্ত্রণালয়ের দায়িত্বশীল আছে।
উন্নয়ন মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী কি করে না করে তার মন্ত্রণালয়ে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের একজন দায়িত্বশীল আছে।
উন্নয়ন মন্ত্রী, কি করে না করে তার মন্ত্রণালয়ে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের একজন দায়িত্বশীল আছে।
পররাষ্ট্রমন্ত্রী কার সাথে কি চুক্তি করে না করে এই সব কিছু দেখভালের জন্য ওখানেও একজন আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রণালয়ের দায়িত্বশীল আছে।
পররাষ্ট্রমন্ত্রী কার সাথে কি চুক্তি করে না করে সব কিছু ওখানেও একজন আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রণালয়ের দায়িত্ব আছে।
প্রত্যেকটা মন্ত্রণালয়ে এবং প্রত্যেকটা প্রদেশের গভর্নর অফিসে একজন করে দায়িত্বশীল আছে এই আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রণালয়ের অধীনে।
প্রত্যেকটা মন্ত্রণালয়ে এবং প্রত্যেকটা প্রদেশের গভর্নর একজন করে দায়িত্ব আছে এই আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রণালয়ের এই জন্য কোথাও এক চুল পরিমাণ দুর্নীতি হওয়ার সুযোগ নেই।
এই জন্য রাষ্ট্রের কোথাও এক চুল পরিমাণ দুর্নীতি হওয়ার সুযোগ নাই। বিচার ব্যবস্থা এমন, কোন অপরাধ করার পরে 2 সপ্তাহের মধ্যে তার বিচার হয়।
ব্যবস্থা এমন, 2 সপ্তাহের মধ্যে তার বিচার হয়।
কয়টা বলবো রে ভাই, এই বলতে গেলে আল্লাহু আকবার।
ভাই, বলতে গেলে আল্লাহু আকবার, ইসলামের শাসন ব্যবস্থা, ইসলামের অর্থ ব্যবস্থা, ইসলামের বিচার
ইসলামের শাসন ব্যবস্থা, ইসলামের অর্থ ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা। হে বাংলার মুসলমান, আমি তোমাদেরকে চূড়ান্ত একটাই আহ্বান জানিয়ে যাই, আসো। অনেক তন্ত্রমন্ত্র তো দেখেছো, অনেক ব্যবস্থা তোমরা দেখেছো, কিন্তু আমরা চিৎকার করে যেই কথাটা বলতেছি, তোমাদের মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি আজও স্বাধীন হয় না।
অনেক দেখেছো, অনেক ব্যবস্থা তোমরা দেখেছো, আমরা চিৎকার করে যেই কথাটা বলতেছি, তোমাদের মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি আজও স্বাধীন।
আবার কথা লিখে রাখেন, নোট করে রাখেন, কলিজার মধ্যে খোদাই করে রাখেন আমার এই কথা।
লিখে রাখেন, নোট করে রাখেন, করে রাখেন আমার এই কথা।
মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি আজও স্বাধীন হয় নাই।
স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি আজও স্বাধীন।
কারণ কেন স্বাধীন হয় নাই?
কেন স্বাধীন?
কারণ তোমার বিচার ব্যবস্থা স্বাধীন বিচার ব্যবস্থা নয়, এটা সেই ব্রিটিশ প্রবর্তিত জালিয়াতির বিচার ব্যবস্থা।
কারণ তোমার বিচার ব্যবস্থা স্বাধীন বিচার ব্যবস্থা, এটা সেই ব্রিটিশ জালিয়াতির বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা স্বাধীন, এটা ইংরেজদের দেওয়া গোলামীর শাসন ব্যবস্থা।
শাসন ব্যবস্থা স্বাধীন হয় নাই, এটাও ইংরেজদের দেওয়া গোলামীর শাসন ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা স্বাধীন হয় নাই, গোলামীর শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থা স্বাধীন, গোলামীর শিক্ষা ব্যবস্থা, গোলামীর শিক্ষা গোলাম তৈরি, গোলামীর শাসন চোর বাটপার তৈরি, গোলামীর বিচার ব্যবস্থা দিয়ে
গোলামীর শিক্ষা ব্যবস্থা দিয়ে গোলাম তৈরি হয়, গোলামীর শাসন ব্যবস্থা দিয়ে চোর বাটপার তৈরি হয়, গোলামীর বিচার ব্যবস্থা দিয়ে অন্যায় হয়, জুলুম হয়, ন্যায় বিচার হয় না।
ন্যায় বিচার।
বলবেন উপায় কি? উপায় একটাই, মানচিত্র স্বাধীন করেছি, পতাকা স্বাধীন করেছি, এবার এই জাতিকে মুক্ত এবং স্বাধীন করতে হবে।
একটাই করেছি,
বলবেন জাতিকে মুক্ত আর স্বাধীন করার উপায় কি?
জাতিকে মুক্ত স্বাধীন করার উপায় একটাই,
উপায় একটাই, সমাজ ব্যবস্থার মধ্যে জাহিলিয়াত, গোলামি, অন্ধকার, ব্রিটিশ প্রবর্তিত ইহুদি খ্রিস্টানদের যত রকম অন্যায় ব্যবস্থাপনা মুসলিম সমাজের মধ্যে গেড়ে বসেছে, প্রতিটি ব্যবস্থাকে শেকড় সদ্য উপড়ে ফেলতে হবে।
তার মধ্যে জাহিলি প্রবর্তিত ইহুদি খ্রিস্টান যত রকম ব্যবস্থাপনা মুসলিম সমাজের গেড়ে বসেছে, ব্যবস্থাকে করে ফেলতে হবে।
রাজি আছেন?
রাজি আছেন?
প্রস্তুতি গ্রহণ করেন, প্রস্তুতি গ্রহণ করেন ইনশাআল্লাহ।
গ্রহণ করেন ইনশাআল্লাহ।
অনেক রঙের বাংলাদেশ তো দেখেছেন, অনেক রঙের বাংলাদেশ দেখেছেন, কথা বলেন ঠিক না বেঠি?
অনেক রঙের বাংলাদেশ তো দেখেছেন, অনেক রঙের বাংলাদেশ দেখেছেন, কথা বলেন ঠিক না বেঠিক?
সোনার বাংলাদেশ দেখেছেন, নতুন বাংলাদেশ দেখেছেন, সবুজ বাংলাদেশ দেখেছেন, সর্বশেষ ডিজিটাল বাংলাদেশের ভেলকিও আপায় দেখা গেছে।
সোনার বাংলাদেশ দেখেছেন, নতুন বাংলাদেশ দেখেছেন, বাংলাদেশ দেখেছেন, সর্বশেষ ডিজিটাল বাংলাদেশের ভেলকিও আবার
সব রঙের বাংলাদেশ দেখা শেষ।
দেখেছেন।
এবার আলেম সমাজ হাতে হাত রেখেছে, এক নতুন বাংলাদেশ দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
খেলাফতের বাংলাদেশ ইনশাআল্লাহ বলেন। কোন সংখ্যালঘুর ভয় পাওয়ার কারণ নাই। আমাদের স্লোগান ধর্ম, বর্ণ, ভিন্ন মত সবার জন্য। আবার বলেন, ধর্ম, বর্ণ, ভিন্ন মত সবার জন্য খেলাফত। হিন্দুর জন্য খেলাফত, খ্রিস্টানের জন্য খেলাফত, বৌদ্ধের জন্য খেলাফত, মুসলমানের জন্য খেলাফত ইনশাআল্লাহ। এটা শুধু আমাদের কথার কথা নয়, এটা আমাদের আজীবনের স্বপ্ন, আমাদের জীবনের পণ, আমাদের জীবনের অঙ্গীকার। ইনশাআল্লাহ খোদার এই জমিনে খেলাফতের শাসন ব্যবস্থা কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা
খোদার জমিন, করব কায়েম খোদার দিন, খোদার আকাশ খোদার জমিন, করব কায়েম খোদার দিন, খোদার আকাশ খোদার জমিন।
তাই রাজি থাকবেন তো?